এবার কাকে খুন করার জন্য, তাহলে কি তামান্নাকে না করে তার বাবা মাকে করতো? এর প্রশ্ন উঠবে না, তার বাবাকে না মাকে? তারা তো কোনো দলের বড় লিডার না। কিন্তু আলটিমেটলি সেই বাড়িটা সহ আরও যে দশটা বাড়িতে বোম চার্জ করা হয়েছে, হয়েছে কি হয়নি? এখন তো তার প্রমাণ আছে, এখনও তার প্রমাণ আছে। প্রকৃত দোষীরা সাজা পাবে কি পাবে না, যতক্ষণ পর্যন্ত পুলিশ তা তদন্ত শেষ করতে না পারছে। দেখেন, সাজা পাওয়া না পাওয়াটা সম্পূর্ণ হচ্ছে কোর্টের ব্যাপার, এবং কেসের যিনি আয়ো তিনি কেমনভাবে কেসটাকে উপস্থাপিত করবেন কোর্টে তার উপরে ডিপেন্ড করে। এখন মমতা ব্যানার্জি বলছে যে প্রকৃত শাস্তি পাবে, মমতা ব্যানার্জির দূত বলেন বা মমতা ব্যানার্জির দলের বিধায়িকা বলেন কালীগঞ্জের, বা মমতা ব্যানার্জির দলের যিনি সাংগঠনিক ব্লক সভাপতি বলেন, তারা কিন্তু কেউ এখনও পর্যন্ত তামান্না সুলতানের বাড়িতে তার বাবা মায়ের কাছে অন্ততপক্ষে একটা সান্ত্বনা বাক্য দেওয়ার জন্য উপস্থিত হয়নি। সবথেকে দুঃখ পরিতাপের বিষয়, তামান্না সুলতানা যে গ্রামে বাড়ি, সেই গ্রামেই হচ্ছে কালীগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্টের বাড়ি। দেবব্রত মুখার্জি, ডাকনাম হয়েছে ঝুনুদা। তিনি যে কতটা মানবিক এর থেকে প্রমাণ হয় যে আজকে তিন দিন হলো, সোম মঙ্গল বুধ অদ্যবধি সেই দলের ব্লক সভাপতি সেই গ্রামে বাড়ি এখনও পর্যন্ত সেই তামান্না সুলতানার মা বাবার পাশে গিয়ে অন্ততপক্ষে সান্ত্বনা বাক্যটুকু দেননি। পাশাপাশি নবনির্বাচিত কালীগঞ্জের বিধায়িকা আলিফা আহমেদ, তিনি ফেসবুকে বা অন্য কিছুতে অনেক কিছু বড় বড় কথা বলছেন, তিনি এখনও পর্যন্ত সেই পরিবারের পাশে গিয়ে এখনও কোনো সান্ত্বনা বাক্য দেয়নি। আমার প্রশ্ন হচ্ছে একটাই, যত বড়ই শত্রু হোক, যত বড়ই তার বিরোধী হোক, অন্ততপক্ষে যদি কেউ মানবিক হয় না, তো শত্রু মারা গেলে বা শত্রু কেউ মারা গেলে বা কোনো বিপদ হলে অন্ততপক্ষে তার পাশে দাঁড়ানো উচিত বলে মনে করি। এটা মানুষের ধর্ম, এটাই মানবিকতা। যে তামান্না সুলতানা মারা গেছে বোমের আঘাতে গত পরশু দিন, যেদিন রেজাল্ট হয় সোমবারে, একদিকে রেজাল্ট আউট হচ্ছে, তখনও পুরোপুরি রেজাল্ট আউট হয়নি, এই খুশির বার্তাটা তৃণমূলেদের কাছে আসে। তো মোলান্দি গ্রামের তৃণমূলের গুন্ডা সন্ত্রাসী সেই আদর, আনোয়ার, কালু, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তারা তৃণমূলের সেই জয়ের খবর শুনে বিজয় উল্লাসে তারা মত্ত হয়ে ওঠে। এখন বিজয় উল্লাস তাদের মানুষের রক্তের প্রয়োজন হয়, ওদের ওদের নাকি রক্তের প্রয়োজন হয়। আমি জানি না যে বিজয় উল্লাসে মানুষের রক্তের কী প্রয়োজন হয়, অন্য অন্য কোনো পার্টি দেখিনি যেটা তৃণমূলের ক্ষেত্রে আছে। তো তারা সেই সময় কোনো একজনের রক্ত দরকার ছিল, তারা তাদের বাড়ি থেকে বেরিয়ে যে তামান্না সুলতানা মারা গেছে ওই পাড়াটা বা ওই বুথটা তারা আমাকে মানে দুহাত তুলে আশীর্বাদ করেছে, দোয়া করেছে। তিনশো পঁচাশি ভোট তারা আমাকে দিয়েছে। এটা তৃণমূলীদের এই যে দুষ্কৃতী বা যারা তৃণমূলের আশ্রিত গুন্ডা সন্ত্রাসী, এদের সহ্য হয়নি। তো তারা একাধিক বাড়িতে সকেট বোমা চার্জ করতে করতে গেছে এবং শেষমেশ তামান্নার বাড়ি, বাবার বাড়িটা একেবারেই একটা গলির ভিতরে, সেখানে তামান্না তখন ওর ফুল ভালোবাসত, ফুল গাছ। ওর মাকে বলেছিল যে মা আমাকে তুমি একটা কিছু এনে দাও, আমি কিছু ফুলের গাছ লাগাবো। বাচ্চা ছেলে, বাচ্চার আবদার মা রাখতে গিয়ে সেই ফুল লাগাতে গেলে যে উপকরণটা প্রয়োজন হয়, বিশেষ করে আমাদের পাড়া গ্রামের ভাষায় বলে দাউলি, এমনিতে বলা হয় নিড়ানি, ওইটা আনতে গেছিল। আর ওই সময় ওই উঠোনে যে আম গাছ ছিল ওইখানে তাকে, তারপরে বোম চার্জ হয়, সকেট চার্জ হয় এবং সেখানেই সে লুটিয়ে পড়ে। তখন তার মা এসে দেখছে তার সেই দশ বছর বারো বছরের কিশোরী মেয়ে তার রক্তর ফিনকি ছুটছে। তারপরে সেখানে সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। এটা আর বলার আমার ভাষা নেই। আমি যখনই আমাকে সাংবাদিক জিজ্ঞেস করছে তখনই কিন্তু আমি হয় খেয়ে হারিয়ে ফেলছি, নয় আমার গলা ধরে আসছে। কারণ ওর আর কেউ রইল না। ওর এই বাচ্চার আগে তিনটে বাচ্চা জন্মগ্রহণ করেছিল, তারা কেউ পৃথিবীতে নেই। দীর্ঘ তপস্যার পরে কুড়ি বছর পরে এই বাচ্চাটা হয়েছিল। আজকে আর সেই বাচ্চার কোনো স্কোপও নেই, অসহায় আজকে, যার ফলে আমার বলার কোনো ভাষা নেই।
আপনি গিয়েছিলেন তাদের কাছে?
আমি ঘটনা শোনার সঙ্গে সঙ্গে গেছিলাম, পরশু দিনকে সারাক্ষণ ছিলাম। তামান্নার মাকে নিয়ে পুলিশের কাছে গিয়ে এফআইআর করা হয়েছে, সেখানেও ছিলাম। এবং উপযুক্ত মানে যারা দোষী দোষী দোষীদেরকে গ্রেপ্তারের জন্য আমরা পুলিশের কাছে আবেদন করেছি এবং পুলিশ অলরেডি চারজনকে সম্ভবত অ্যারেস্ট করেছে, বাকিগুলাকে অ্যারেস্ট করার জন্য পাঁচজন হবে, বাকিগুলাকে অ্যারেস্ট করার চেষ্টা করছে। তারপরে কালকে সেই তামান্নার নিথর মরদেহ মর্গে ছিল, কৃষ্ণনগর শক্তিনগর মর্গে। সেখান থেকে তাকে তার পোস্টমর্টম করে কালকে আমরা নিয়ে এসছি বাড়ি। নিয়ে আসার পরে মুসলিম শরীয়ত মোতাবেক যেটা করণীয় সেইটা করে তার কালকে বিকেল পৌনে ছটার সময় জানাজা হয় এবং মোলান্দি গ্রামেই তার কবরস্থ করা হয়। এই আর কি, আর কিছু
দাদা, আপনি যে কথাগুলো বললেন, ওর বাবা মা একটা কথাই বলছে যে যখন এই বোমাবাজি হয় তারপরে বোমা।
না।
দাদা, এই যে ঘটনাটা ঘটলো তা এর পিছনে কার নির্দেশ রয়েছে বা কে থাকতে পারে বলে আপনার ধারণা?
আমার মনে হয় এখানে তৃণমূলের কেউ বলেনি। আমি কিন্তু একটা কথা আমি আগেই বলেছি, আমি সত্যিটা সত্যি করে বলবো, তৃণমূলের কেউ নির্দেশ দেয়নি, মমতা ব্যানার্জিও নির্দেশ দেয়নি, আলিফ আহমেদও নির্দেশ দেয়নি, বা জেলা সভাপতি মহুয়া মৈত্রও নির্দেশ দেয়নি, বা ব্লক সভাপতি নির্দেশ দেয়নি যে তোমরা গিয়ে মোলান্দি গ্রামে সকেট চার্জ করো এবং তোমরা তামান্নাকে মারো বা আরও কাউকে মারো, বোম চার্জ করো, এটা কিন্তু কেউ বলে দেয়নি। আমি কিন্তু ওই রকম রাজনীতি করি না। কেউ শিখিয়ে দেয়নি যে তোমরা বাড়ি বেছে বেছে সিপিএম এবং কংগ্রেসের বাড়িতে বোম চার্জ করো, খুন করো, মার্ডার করো, এরকম কেউ বলে দেয়নি। এরা এতটা অত্যুৎসাহী, এরা সে অত্যুৎসাহিতার ফলস্বরূপ তারা এই কাজগুলা করছে। এবং সব থেকে তৃণমূলের কাছে আমার একটা প্রশ্ন, অন্তত পক্ষে আপনারা যখন মুখে বলছেন যে কঠোর থেকে কঠোরতম শাস্তি আমরা দেওয়ার ব্যবস্থা করব, তাহলে যারা এই কাজটা করেছে তাদের শাস্তির ব্যবস্থাটা অন্ততপক্ষে আপনারা সুনিশ্চিত করুন।
আপনি যখন এই কথা বলছেন, তামান্নার মা তার বাবা একটা কথা জোর দিয়ে বলছে যে এই যারা বোমাবাজিটা করেছে তারা শুধু নয়, তাদের পিছনে রয়েছে ঝানু, তাদের পিছনে রয়েছে আরিফ আহমেদ লালার মেয়ে। এই কথাটা তামান্নার মা এবং বাবা বলছে।
তারা এই তারা এই কারণেই বলছে যে এরা ক্রাইম করার পরে ওদের কাছে গিয়ে আশ্রয় নেয়, তখন গিয়ে বলে আমাদেরকে তোমরা বাঁচাও, যার ফলে বলছে।
ক্রাইম করার আগে অর্থাৎ এই বোমা কিভাবে, না না, এই যে নির্বাচন হলো, শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে, গোটা বাংলা দেখেছে, ভোট গণনার দিন অবধি কোনো মানে সকাল অবধি কোনো সমস্যা ছিল না, কোথাও বোমাবাজির ঘটনা ঘটেনি, কিন্তু যেদিন রেজাল্ট বের হলো সেদিন এত বোমা কোথা থেকে আসলো?
না না, আমি আমি এটা বলবো না।
সেই বোমা কি মজুত করা হয়েছিল নির্বাচনের সময় ব্যবহার করতে?
অবভিয়াসলি যদি মজুদ নাই থাকবে, এ তো আর মেশিনে তৈরি হয় না, সকেট বোমা হাতে তৈরি হয়, এ তো মেশিনে হয় না, সব রেডি করাই ছিল ওদের। কিন্তু আমি আবারও বলছি, কেউ শিখিয়ে দেয়নি ওদেরকে যে তোমরা বোম চার্জ করে তোমরা মার্ডার করো।
প্রশ্ন উঠতে পারে তাহলে মাথায় কে আছে? তামান্নার মা বাবা বলছে ওদের পিছনের লোক আছে বা মাথা আছে, অবশ্যই আছে। এই কারণেই বলছে যে এরা মার্ডার করার পরে ওদের কাছে গিয়ে আশ্রয় নিচ্ছে এবং এদেরকে শেল্টার দিয়ে আইনি সহায়তা দিয়ে এদেরকে আবার বাঁচাচ্ছে, এই জন্যই তারা বলছে।
না দাদা,
আমি অনুরোধ করব আমি অনুরোধ করব তৃণমূল নেতৃত্বের কাছে যে অন্তত পক্ষে মোলান্দি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার স্বার্থে দলমত নির্বিশেষে অন্তত পক্ষে প্রকৃত দোষীদেরকে অ্যারেস্ট করার জন্য পুলিশকে সহায়তা সহযোগিতা করা হোক এবং তাদের আইনি প্রক্রিয়ার মাধ্যম দিয়ে তাদেরকে একদম দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমি এটা বলবো।
না দাদা, একটা প্রশ্ন তো বারংবার উঠবেই তাহলে, যে এই বোমাগুলো কার নির্দেশে মজুত হয়েছিল? নির্বাচনে লড়ছে তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদ লালার মেয়ে, নির্বাচন প্রতীক হচ্ছে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের প্রতীক জোড়াফুল। তাহলে তার প্রার্থীকে জেতানোর জন্য তার দলের কর্মীদের কাছে সকেট বোমা, এত এত বোমা যেটা নির্বাচনে ব্যবহার হয়নি, কিন্তু মজুত আপনি বলছেন আগে থেকেই হয়ে আছে, তাহলে কার নির্দেশে হয়েছে?
কারো নির্দেশ না, নিজেরাই।
কর্মীরা নিজেরা আপনার।
ওই যারা মোলান্দি গ্রামে যারা আজকে দোষী, যারা এসব করেছে, তাণ্ডব চালিয়েছে, এরাই। আমি আবারও বলছি কিন্তু আমি মিথ্যাভাবে কারোর বিরুদ্ধে অভিযোগ তুলব না। কোনো নেতা বলবে না আমার কালীগঞ্জ শান্তির কালীগঞ্জ, আমার কালীগঞ্জের পরিবেশ শান্তশিষ্ট। এখানে সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল যারা আছে রেকগনাইজ দল, হিন্দু মুসলমান আমার উভয় সম্প্রদায়, এখানে চিরকাল শান্তি দেখে আসছি, আজও দেখছি, আশা রাখি আগামীতে দেখব। কোনো দলের নেতৃত্ব বলেনি যে তোমরা ব্যাপক হারে সকেট বোমা তৈরি করে রাখো, আমাদের জয় সুনিশ্চিত এবং জয় ঘোষণা হওয়ার পরেই তোমরা বেছে বেছে সিপিএম এবং বিজেপি এবং কংগ্রেসের বাড়িতে তোমরা বোমা চার্জ করবে এবং তোমরা হত্যা লীলা ঘটাবে। এই নির্দেশ আশা করি তৃণমূলের কোনো নেতৃত্ব বন্ধুরা তারা বলে দেয়নি। এরা তৃণমূলের এই স্তরের কর্মীরা যারা সন্ত্রাসী, আমি তৃণমূলের সবাই খারাপ বলছি না, আজকে মোলান্দি গ্রামের সমস্ত তৃণমূল খারাপ বলছি না, যারাই কাজটা করেছে এরা চিরাচরিতভাবে এই কাজটা করে।
দাদা, এই যে ঘটনাটা ঘটছে তার সঙ্গে অনেক একটা মিল খুঁজে পাচ্ছেন, সেটা হচ্ছে দু হাজার একুশ সালের নির্বাচনের পরবর্তী যে হিংসা, সেই হিংসার সঙ্গে মিল খুঁজে পাচ্ছেন। কেন? কারণ এখানে আপনার যিনি খুন হয়েছেন তার বাবা মা যেমনটা বলছে যে তারা সিপিএম করে বলে মালে, এবং আগে থেকেই তারা প্ল্যান করে রেখেছিল যে, এবং বলেছিল তার বাবা মা এবং বাড়ির পাশের অনেকেই বলছেন যে বলেছিল যে আমরা যেদিন জিতে আসবো সেদিন তোদের বুঝিয়ে দেবো, এই ধরনের হুমকিও দিয়েছিল। তো অনেকেই বলছেন যে নির্বাচনে জিতে আসার পরে যেহেতু এটা হয়েছে, এটা একটা নির্বাচন পরবর্তী হিংসার এই একটা ছোটোখাটো একটা রূপ।
ঘটনা হচ্ছে দু হাজার একুশ সালের নির্বাচন নয়, দু হাজার একুশ সালের পরে এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে দু হাজার তেইশ সালে আজকের এই ঘটনা নেপথ্যে যে মেন নায়ক আনোয়ার, আনোয়ার নিজ নিজেই তার নিজের বোমে ক্ষতবিক্ষত হয়েছিল।
আচ্ছা।
এবং ওই গ্রামটা বিরোধীরাও কিন্তু স্ট্রং। দেখেন, যে কোনো জিনিস না যদি সমানে সমানে হয় তাহলে কিন্তু টক্করটা ভালো হয়।
হুম।
ঘটনাটা হচ্ছে তৃণমূলের এই যে আনোয়ার, আদর, যারা কালু আর যারা যারা আছে সব যারা করেছে, যাদেরকে অ্যারেস্ট করেছে, ওদের আবার কাউকে কাউকে পিসিও নিয়েছে। এরা সব সময় যেন সিপিএম, কংগ্রেস এবং বিজেপি এদের যেন দেখলেই ওর অ্যালার্জি হয়, অ্যালার্জি। এবং ও তৃণমূল ছাড়া ও যেন কাউকে চোখে দেখতে চায় না। যার ফলেই যখনই ভোট আসে, বিফোর ভোট আফটার ভোট, এই এই কথাটাই বলে যে জয়ের পরে বুঝে নেব, আর সে কাজ সে করে। এক্ষেত্রেও তাই।
একটা শেষ প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন এগিয়ে আসছে, কি হিসাব বা কি সমীকরণ দেখতে পাচ্ছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে?
দু হাজার ছাব্বিশের নির্বাচন বেশি দিন দেরি নেই। এই ঘটনার প্রতিক্রিয়া কি ঘটবে কালীগঞ্জের সাধারণ ভোটার যারা আছে তারা ভাববে, তাদের ভাবনার উপরে ছেড়ে দিচ্ছি আমি। পাশাপাশি কালীগঞ্জের আজকে যে নির্বাচনের ফলাফল হয়েছে, এই ফলাফলে আমাকে সাড়ে আঠাশ হাজার ভোটার তারা ভোট দিয়েছে। আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। আমি আরও আশানুরূপ ছিলাম, আশা করেছিলাম যে না, আমার রেজাল্টটা এরকম হবে না, কিন্তু এই যে সাম্প্রদায়িক বিজেপির যে পশ্চিমবাংলা বিধানসভার যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং পশ্চিমবঙ্গের বিরোধী বিজেপি দলের যে প্রেসিডেন্ট সুকান্ত মজুমদার, তারা নির্বাচনের ঠিক দুদিন আগে সোমবার এবং মঙ্গলবার তারা কালীগঞ্জের চারটে পয়েন্ট, বিশেষ করে পলাশী, দেবগ্রাম, কালীগঞ্জ এবং মাটিয়ারি, এই চারটি পয়েন্টে হিন্দু মুসলমান ভোটটা এমনভাবে মেরুকরণ করে দিয়ে তারা চলে গেল, যার ফলে এই ফল হলো। দেখুন, একটা ক্যান্ডিডেট যখন ভোট প্রচার করে না, সে ভোটারদের মুখ দেখলে বুঝতে পারে তাদের মুখের ভাষা, তাদের মুখের চেহারা, তাদের কি, তারা কি বলতে চাইছে, তাদের আন্তরিকতা বলে দেয় যে ভোটটা পাবো কি পাবো না। কালীগঞ্জের উভয় সম্প্রদায়ের মানুষ তারা মনে মনে ঠিক করেছিল যে এবারে আমরা আর এক ফুল নয়, দু ফুল নয়, এবার আমরা ভরসা রাখব একমাত্র কাবিলউদ্দিন শেখের হাতের সিম্বলে। তারা সেই মন মানসিকতা তৈরি করেছিল, তারা মনস্থির তৈরি করেছিল, কিন্তু তাদের সেই মন মানসিকতাটাকে এমনভাবে উগ্র সাম্প্রদায়িকতা ভাষা প্রয়োগ করে ভোটটাকে আবার ডিভাইডেড করে দিল, যে মুসলিমগুলাকে ডাইভার্ট করে দিল তৃণমূলের দিকে, হিন্দুকে ডাইভার্ট করলো বিজেপির দিকে, যার ফলেই তারা আজকে আফটার রেজাল্ট, এখন রেজাল্টের পরে সেই মানুষগুলো, সেই ভোটারগুলো যারা ডিসাইড করেছিল কাবিল শেখকে ভোট দেব, বিভিন্ন কারণে তারা দিতে পারেনি, এখন তারা আফসোস করছে এবং এখন তারা বলছে যে আগামী দিনে আমরা ছাব্বিশের সুযোগে আমরা সেদিনকে বুঝিয়ে দেব।